তারপরও যাহান ও নিজের মনের বাসনা ধান পূর্ণ করতে পারে না, অন্য পর পুরুষের ঘরে তুলে দিতে চায়। এ কি স্বামীর কাজ বলেন? আপনি ঘরও মা বোন আছে।
কেন তুমি কেন থাকবে না?
তুমি তো শারীরিকভাবে দুর্বল, তাই আমি থাকবো না।
তাই, কিন্তু আমি তো শারীরিকভাবে দুর্বল না, কিন্তু সে অভিযোগ দিচ্ছে আমি শারীরিকভাবে দুর্বল।
তাও ছেলে বন্ধু। আজকে যদি আজকে যদি মনে করেন মেয়ে বন্ধু থাকতো তাও তো হতো। আমি এত বলি তুমি ছেলে বন্ধু বাদ দাও, ওইটা আমার পছন্দ না।
এই আমার নাম হামিদা বেগম।
আপনার নাম কি? হামিদা। এই যে মেয়েটা কি হয় আপনার?
হ্যাঁ, মেয়েটা আমার ফুফাতো ভাসুরের মেয়ে।
শুধু মেয়ে।
যে
এই যে গতকালকে মেয়েটার উপরে ওর স্বামী যে তরকারির ঝোল দিয়ে অর্থাৎ গরম দিয়ে আর কি যেটাকে টর্চারিং করে, তো আসলে ওদের স্বামী স্ত্রী কি
হুম হুম
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা একটা ভিডিওর ফুটেজ দেখতে পারলেন একজন স্বামীকে কিভাবে সোশ্যাল মিডিয়ায় ক্যামেরার সামনে এসে এভাবে অপমান করতে পারে। স্বামী যতই খারাপ হোক এবং যতই তার মধ্যে দুর্বলতা থাকুক, তবুও এভাবে ক্যামেরার সামনে এসে একটা মেয়ের এভাবে কথা বলা ঠিক হয়নি। প্রিয় দর্শক, চলুন এই বিষয় নিয়ে সম্পূর্ণ আজকের ভিডিওটা দেখে আসি। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন প্রতি মুহূর্তের এমন নিউজগুলো পাওয়ার জন্য।
সম্পর্কে আপনি জানেন কিভাবে এই ঘটনা?
ওদের স্বামী স্ত্রী সম্পর্কে ধরেন আমি হই চাষি, আমার কাছে তো সব কথা কয় না, কিন্তু কিছুটা তো আমি আকারে ধরি না। আমি তো একটা মেয়ে মানুষ, আমি ধরে নিতে পারি না, আমি তো স্বামী সংসারই করতেছি। এবার এই মেয়েটা ধরেন দীর্ঘদিন বলে দুই এক কথা বলে, ছোট মামি কি করবো, আমার অসহ্য, আমি আর ওর ভাত খাবো না। ওর ধরেন বুঝাই, মারে তোমার দুইটা সল মিয়া হয়ে গেছে বড় বড়, তো তুমি সল মিয়া তিনটে তুমি মানুষ করো, অপেক্ষা পর্যন্ত থাকো, এরপরে তারপরে তুমি ওর ভাত না হয় না খেয়া, কিন্তু তোমার সল মিয়া এখন ছোট, কিন্তু এই মেয়েটা ভাত খাতে চায় না কেন?
কিন্তু কেন ভাত খেতে চায় না আপনি এটা?
এই মেয়েটার ধরেন আজ সাত আট বছর বিয়ে হয়েছে, দুইটা সন্তানের মাও হয়ে গেছে। এখন এই ছেলের ভিতরে যে রোগটাই থাক, রোগ খালি চিকিৎসা আছে, চিকিৎসা নাই, খালি সেই জামাই চিকিৎসা হতে চায় না। তারপরে ধরেন এতদিন যাই জামাই হোক ঠেলে গুজে সংসারটা করিয়ে আইসে, এই দেড় বছর হইলে ধরেন এই গারাগঞ্জ বাসা নেছে, এই ছেলে হচ্ছে মাদ্রাসায় চাকরি করে, এ চাকরি করে খালি পাঁচটা মিনিটও মানুষ বোসল মিয়ার কাছে সময় কাটায়, কিন্তু কেন সময় কাটায় না। যদি দিনের বেলা আসে পাঁচ মিনিট তিও কথা, কিন্তু যখন জিনিসপাতি আনবিনি ভালোই আনবিনি, আইনে খাওয়াবিন দোয়াবিনি, কিন্তু সময় দিবি না নে, বসল পালের কাছে দাঁড়াবি না নে। এইভাবে যখন করে ওই মিয়াটার সামনে মিয়াটা যখন কথা তোলে না, তাহলে তুই যখন এসে কোনায় কোনায় যখন তুই ফোন করে বেড়াস প্রেমিকারের মতন, তাহলে ওই মিয়া কি একটা মিয়াকে ওইটা দেখতে চাই, ওই মিয়া তো ওইটা চাই না। কিন্তু ওই মিয়া কয় তুই যা করিস তফাৎ কর, কিন্তু তুই আমার সামনে এসে করিস কে? আমার সামনে করবি না, কোনো কথা কবি না, আমি কিছুই কব না, কিন্তু আমার সামনে করলে আমার সহ্য হবি না, আমি তো একটা মিয়া, আমার সহ্য হবি না নে। তো এই সপ্তাহ নিয়ে ধরেন ওরে দুইজনের ভিতরে মনোদ্বন্দ্ব মনোদ্বন্দ্ব চলে। এমন চলতে চলতে ধরেন হঠাৎ করে ওর বাপও অসুস্থ হয়ে গেছে, পয়সা দিন নিয়ে গেছে, মেয়েটা নিয়েও গেছে, ওর বাপও রয়েছে, জামাইও কাল রাত্রি ধরেন সবকিছু কিনে কাটে নিয়ে আসে, সাহনও কোনো কথা না। আইসে জামাই বাইরে বাইরে বেড়াচ্ছে, গল্প টল্প করতেছে, কইরে টইরে মাছটা কুটে দিয়ে ফ্রিজে থিয়ে আসার পরে খাতি মাতি দিয়েছে, ওর বাপের আমার ঘরে নিয়ে যা শুয়া দিছি, শুয়া দিয়ে আমি আর এক ঘরে শুয়েছি।
এবার শুয়ে রয়েছি, রাত্রি ভালো, কোনো কথা না। সকালবেলা মেয়ে উঠেছে, উঠে সবকিছু নিয়ে আসে, ধরেন ভাতও রান্না হয়ে গেছে, তরকারও, মাংসটা রানতেছে আর মাছ থুইয়ে দিয়েছে, মাছটা ভুনা করবি। এবার সেই মাংসটা কষাইয়া পানি দিয়েছে, থকবগা উঠতেছে। ওই সময় ধরেন ওই জামাই, আমি বাড়ির ভিতরে নাই, জামাই বলে ওই নিশানের কথাই বলে তুলেছে। তুইলে ওই কথা কথে কথে শান ওই মেয়ে কয়েছে যে তুমি যদি ওর এই কথা কও, তুমি আমার সামনে এসে এইসব কথা কবা না, তুমি ওর কথা আমার সামনে কও কে? তোমার যদি ভালো না লাগে তুমি আমার সাইডে চলে যাও, সমস্যা নাই। কিন্তু শান ওই জামাই কয়েছে যে আমি সব ছাড়তে রাজি আছি, তবু ওর ছাড়তে আমি রাজি নাই, তুই এই কথা কওয়া লাগিটা। তাই কে শিল আইডিও মারেছে, শিল ডাল লাগি নাই। তারপরে যখন আবারও মারতে গেছে, মেয়েটার লগি লাগেছে। শান মেয়ে মই পাইরে ধরেছে, শান ওই ও উঠেই শান ওই মেয়ে কি করেছে, মেয়ের অপরাধ, মেয়ে আবার ওই ব্যথা জানি পাইছে, শান ধরেন ঘোড়া ড্যামো গার পার আইডিও মারেছে, যেটা সত্যি গার পার মারেছে। শান ওই জামাই উঠে পাজা করে ধরে গরম তরকারির পারে ধরে ফেলেছে, যেই ধরে ফেলেছে আর মিয়া লাভ দিয়ে উঠে ও ছোট মা আমি মরে গেলাম মরে গেলাম, আমার পুরা মারলে, আমি বাড়ির ভিতরে নাই। বাড়ি এসে দেখি লোকজনে ভরা। এই পর্যন্ত কি দেখে আমার দুই সওয়াল তো ওর গাইলেছে, জাতা মাতা কচ্ছে যে তুই কি কাম করলি, এই কাম করলি কে? আমি যদি সানই জামাই কচ্ছে আমি ভাত দিচ্ছি কাপড় দিচ্ছি ওইসব তো আমি সম্পূর্ণ দিচ্ছি, তারপরও আমার সাথে অশান্তি করবি কে? শান আমার সলটা বলেছে যে ভাত কাপড় দিলে আমার বড় আমি ভাত কাপড় সম্পূর্ণ দেবো, আমি বোর কাছে থাকবো না। তাহলে কি আমার বউ থাকবি? থাকবি নি। তাহলে ও আমার বোন, তুই আমার বোন নাই, তুই এই কাজগুলো করিস কে? এই সপ্তাহ নিয়ে ধরেন চেঁচামেচি করে টরে যখন আমরা গাড়িতে তুলতেছি যে মেয়ে হেনে রাখবো না, মেয়ে আমরা জায়গায় নেবো, দেখি ওর পাঁচটাই আছে নাকি। শান ধরেন মেয়ে নিয়ে আমরা হেনে চলে আসি। তারপরও যখন ও নিজের মনের বাসনা ধান পূর্ণ করতে পারে না, অন্য পর পুরুষের ঘরে তুলে দিতে চায়। এ কি স্বামীর কাজ বলেন? আপনি ঘরও মা বোন আছে, তাহলে মেয়েটা কত কষ্ট করতেছে, তাহলে মেয়েটার মাইরে ফেলাই নে, ফোন দিয়ে একবার বাসায় নিয়ে গেছে, বাসায় নিয়ে যাওয়া আমার গলায় সবকিছু বাইর দিয়ে ওর টাইনিয়ে নিয়ে বেড়ায়, তো মায় তো ওই ওর মেয়েই বলতেছে, ছোট্ট মেয়েই বলতেছে যে আমার আবুই রাগও মাইরে ফেলতে গেছে বাসায় নিয়ে যায়। ধরেন এই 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 পর্যন্ত কি এই সপ্তাহ নিয়েই ওরে অশান্তি। এখন ওর যে কোনো বিচার, ওর কঠিন একটা বিচার করে দেন। আপনার ঘরও মা বোন আছে, আপনারও সবাই আছে, আপনারাও তো মানুষ, তাই যাতে পুনরায় আর কোনো মেয়ে নিয়ে যাতে এই কাজটা না করতে পারে।
যেহেতু আপনি বললেন কিছুক্ষণ আগে আপনি আমাদেরকে বলছেন যে আপনার এই যে হুজুর স্বামী আপনি তাকে ছেড়ে দিবেন, কেন তাকে ছেড়ে দিবেন আপনি?
জি। শারীরিকভাবে অক্ষম, তাই আমি ছেড়ে দেবো।
আপনি বলেন এবারটা কি বললো?
এখন আমি শারীরিকভাবে অক্ষম না, যদি সে সে অভিযোগ দিয়ে এসে চলে যেতে চায় সেটা তার ব্যক্তিগত ব্যাপার। ও এই অভিযোগ কেন করেছে এটা আমি বলতে পারবো না। না, আমি এ বিষয়ে জানতে চাচ্ছি না। যেহেতু আমার
কে আপনি জানতে চাচ্ছেন, আপনার পরিবারের লোক ডেকে নিয়ে আসছেন আর আপনি আপনার স্ত্রীকে জিজ্ঞেস করবেন না?
সে তো বলছে
আরে ভাই আপনাকে প্রশ্ন করতে বলেছি, আপনি প্রশ্ন করেন।
কেন তুমি কেন থাকবে না?
তুমি তো শারীরিকভাবে দুর্বল, তাই আমি থাকবো না।
কিন্তু আমি তো শারীরিকভাবে দুর্বল না, কিন্তু সে অভিযোগ দিচ্ছে আমি শারীরিকভাবে দুর্বল।
তাহলে আপনার সামনেই কিন্তু দুইটা কথা গুরুতর ভাবে।
সমস্যা নাই, গুরুতর বলেছে, আপনারাও শুনেছেন। এখন প্রশাসনিকভাবে যে ব্যবস্থা হয় সেটা হবে।
আমার স্বামীর অভিযোগ, অত্যাচার করে, আর হলো মানে অন্য ছেলেদের সাথে বেড়ায়, সবসময় ছেলে বন্ধু। আমি এ- এটাও বলি যে আমার তো চেহারা ছবি খারাপ, তুমি হলো পারলে একটা সুন্দরী মেয়ে দেখে বিয়ে করো, যদি তুমি ভাত কাপড় নাও দিতে পারো আমি আমার বাপের বাড়ি হইতে চাই আনে হলেও দেবো, তাও আমি ছেলে বন্ধু পছন্দ করবো না, তুমি এটা ছাড়ো। তারপরে ও কয় পৃথিবীর সব ছাড়তে পারি, আমি কোনোদিন ছেলে বন্ধু ছাড়বো না।
কি বললো কথাটা বলেন, উত্তর বলেন।
হ্যাঁ, আমাদের বন্ধু আমাদের চলার পথে আমাদের বন্ধু সবার আছে। একজন পুরুষ হিসাবে চলতে গেলে অবশ্যই বন্ধু থাকে, এটাই স্বাভাবিক।
মানে একটাই কারণ, সময় না দেওয়ার কারণে সংসার করবেন না।
না, এর ভিতর ওই যে ছেলেদের প্রতিও আসক্ত, আর কয়েছে আমি যতদিন বেঁচে থাকবো ততদিন এটা না এটা ছাড়া আমার বন্ধু থাকবেই,
এ বাচ্চাই এসো সরো, আর সোজা সোজা ক্যামেরা আসতেছো, খালি গায়ে তো।
তাও ছেলে বন্ধু। আজকে যদি আজকে যদি মনে করেন মেয়ে বন্ধু থাকতো তাও তো হতো। আমি এত বলি তুমি ছেলে বন্ধু বাদ দাও, ওইটা আমার পছন্দ না, যদি তুমি, আমি তো সুন্দরী না, তুমি একটা সুন্দরী মেয়ে দেখে বিয়ে করো তাও আমি খুশি হব। আমি ওকে এইটাও বলি, পা ধরে পর্যন্ত বলেছি, আমার কথা শোনে না কোনোদিনও। এইটা নিয়েই আমার জ্বালা।
কিন্তু আপনার সাথে তো প্রেমের সম্পর্ক করেই বিয়ে করেছে, আপনার সাথে তো পারিবারিক বিয়ে হয়নি, তিন মাসের তো প্রেম করেই তো বিয়ে করেছেন, তাহলে নিশ্চয়ই ভালোবেসে করেছে।
জি, ভালোবাসা তো ছিল, কিন্তু দেড় মা দেড় বছর ধরে আমার সাথে অত্যাচার শুরু করেছে, আমার গলায় গামছা ফেঁসা দেয়, মানে আমাকে মোবাইল দিয়ে মাথার উপর অনেক আঘাত করেছে। সেটা আবার আমি বাপের বাড়ি আসলাম, আসার পর চিকিৎসাপাতি করলাম। মানে ও তো যখন যুবক ছিল তখন তো অসুস্থ ছিল, অসুস্থর কারণে তারপরে মানে যেভাবে হোক বিয়ে শাদী হয়েছিল, কিন্তু এখন তো মানে আমার সেভাবে না সেভাবে চলাবে, কিন্তু আমাকে আমার না চলায় ও নিজে সব দিক দিয়েই মনে করেন আমার অত্যাচার করে।
মেন কথা।
তাহলে একটা মানুষ যদি
প্রিয় দর্শক, যে বিষয়গুলো নিয়ে এই মেয়েটার মুখ থেকে, তার স্বামীর মুখ থেকে যে তথ্যগুলা পেলেন, তারা সংসার জীবনে কিভাবে অসুখী আছেন, একজন আরেকজনকে দোষারোপ করে। প্রিয় দর্শক, এই সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের মূল্যবান মন্তব্যটি জানাবেন। প্রতিনিয়ত এমন update news পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।